উনিশশো সাতচল্লিশ সাল চোদ্দই আগস্ট, পবিত্র রমজান মাসের শেষ শুক্রবার, জুমাতুল বিদায়ের দিন, ভারত উপমহাদেশের মাথা উঁচু করে জন্ম নিল এক স্বাধীন মুসলিম রাষ্ট্র হায়দ্রাবাদ। হিন্দুরা আতঙ্ক হলেন, কারণ তাদের জ্যোতিষশাস্ত্রের মতে শুক্রবার এবং রবিবারের দিনটি অশুভ দিন। কলকাতার জ্যোতিষ সম্রাট স্বামী মদনানন্দ আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে উঠে বললেন, ওরা কি করলো, ওরা কি করলো। চোদ্দই আগস্ট মধ্যরাত থেকে পনেরোই আগস্ট সারা দিনটি শনি থেকে বৃহস্পতিবার এবং শুক্র গ্রহ তাদের স্বর্গীয় স্থান ত্যাগ করে সম্পূর্ণ পাপ স্থানে অবস্থান করে। সুতরাং বলা যায়, ভারতে মুসলিম রাষ্ট্র তৈরি হোক, নেতা নেত্রী, লেখক, সাহিত্য, এমনকি জ্যোতিষরাও মেনে নিতে পারেননি। হায়দ্রাবাদে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়েছিল তেরো দশকের শেষ দিকে। তখন থেকে হায়দ্রাবাদকে কেন্দ্র করে মুসলিম শিল্প সংস্কৃতির বিকাশ ঘটে। ভারতে ব্রিটিশরা পুরোপুরি দখল হওয়ার পরেও হায়দ্রাবাদ পুরোপুরি স্বাধীনতা বিসর্জন দেয়নি। ব্রিটিশ সরকারের সাথে চুক্তি সাপেক্ষে এটি একটি দেশীয় রাজ্য হিসেবে পরিণত হয়। বিরাশি হাজার ছয়শো আটানব্বই বর্গমাইল এলাকা বিস্তৃত বাংলাদেশের ছাড়া আয়তনে অনেক বড় একটি দেশ ছিল হায়দ্রাবাদ। শুধু আয়তনে নয়, সম্পদ সামর্থ্যের দিক থেকেও স্বাধীন রাষ্ট্র হিসাবে যা থাকার দরকার ছিল ঠিক সব যোগ্যতাই ছিল হায়দ্রাবাদের। হায়দ্রাবাদে খনিজ সম্পদের মধ্যে কয়লা, সোনা, লোহা, হীরাক ছিল। কৃষি সম্পদের মধ্যে ছিল চাল, গম, চাবড়া, বজরা, তিল, তিসি, ভুট্টা ও তামাকের প্রচুর ফলন ছিল। দেশটি নির্বাচিত গণতন্ত্র সরকার ছিল, নিজস্ব আইন আদালত ছিল, বিচার ব্যবস্থা ছিল, নিজস্ব মুদ্রা ছিল, সেনাবাহিনী ছিল, হাইকোর্ট ছিল, ছিল শুল্ক বিভাগ, নিজস্ব বিশ্ববিদ্যালয়ও ছিল, ভাষা ছিল, নিজস্ব পতাকা ছিল, জাতীয় সঙ্গীত ছিল, এমনকি দেশে দেশে রাষ্ট্রদূতও ছিল, এমনকি জাতিসংঘে নিজস্ব প্রতিনিধিও ছিল। ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত নেহরু কংগ্রেসের বম্বে এক অধিবেশনে ঘোষণা করলেন, হায়দ্রাবাদের সামনে দুইটা পথ খোলা আছে, হয় আমাদের পথে ফিরে আসা, না হয়তো যুদ্ধ। নেহরুর এই উক্তি শুনে তার দলের মধ্যে অনেকেই উদ্বিগ্ন হয়ে বললেন, নেহরুর এই উক্তির ফলে বিশ্ববাসী জেনে যাবে যে ভারত সেনা শক্তির বলে হায়দ্রাবাদ দখলের চেষ্টা করছে। বন্ধুরা, আমি সজীব আজকে আলোচনা করব যেভাবে ভারতের হাতে স্বাধীনতা হারিয়েছিল হায়দ্রাবাদ, হায়দ্রাবাদের দীর্ঘ মুসলিম রাজা শাসন কিভাবে বিদায় নিল, বাংলাদেশকে একই ভুল করছে হায়দ্রাবাদ যেভাবে তার দেশের স্বাধীনতা হারিয়েছিল।
এই hindu muslim danga লাগিয়েই হায়দ্রাবাদ তার দেশের স্বাধীনতা হারিয়েছিল। বন্ধুরা, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। উনিশশো সাতচল্লিশ সাল ষোলোই জুলাই ইংল্যান্ড ভারতের দেশীয় রাজ্যগুলো হতে ব্রিটিশ রাজপ্রতিনিধি প্রত্যাহার করতে শুরু করলো। ব্রিটিশরা চলে যেতে থাকলো এবং তাদের দপ্তরিক কার্য সমাপ্তি ঘোষণা করা হলো। ব্রিটিশরা আরও বলেছিলেন, দেশীয় রাজ্যগুলো ভারত অথবা পাকিস্তানে যে কোনোটি যোগ দিতে পারে অথবা স্বাধীন সত্তা বজায় রাখবে, তা সম্পূর্ণ তাদের ইচ্ছাধীন। ব্রিটিশ সরকার সেই বিষয় নিয়ে কোনো রকম প্রভাব বিস্তার চেষ্টা করবে না। উনিশশো সাতচল্লিশ সাল নয় জুলাই হায়দ্রাবাদের সরকার নিজাম ব্রিটিশ মাউন্টব্যাটেনকে একটি পত্র লিখেছিলেন। হায়দ্রাবাদ তার স্বাধীন অস্তিত্ব বজায় রাখতে চায়, তিনি ভারত বা পাকিস্তানের কোনো রাষ্ট্রতেই যোগ দেবেন না বলে সিদ্ধান্ত নিয়েছিলেন নিজাম। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা বিদায়ের সময়ই হায়দ্রাবাদের ভাগ্য অনিশ্চিত হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা বুঝতে পেরেছিল পৃথিবী জুড়ে তাদের কারবার দিন শেষ হয়ে এসেছে, তাই তারা ভারত ত্যাগের একরকম প্রস্তুতি নিয়ে ফেলেছিল। ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠাতা হয়েছিল হিন্দুদের সহযোগিতায়, তাই তারা বিদায়কালে তাদের পুরনো বন্ধুকে অসন্তুষ্ট করতে চায়নি। ভারত বিভক্ত হোক, ভারতের বুক জুড়ে একটি মুসলিম দেশ তৈরি হোক, একটি মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, মুসলিম বিদ্বেষী ব্রিটেন এটা কখনোই চায়নি। ভারতের শেষ লর্ড মাউন্ট ব্যাটেন ছিলেন নেহেরুর ব্যক্তিগত বন্ধু। তিনি চাননি ভারত বিভক্ত হোক। মাউন্ট ব্যাটেন উত্তরে নিজামকে জানান যে তিনি তার পত্র যথাযথভাবে ব্রিটিশ সরকারের কাছে প্রেরণ করেছেন। তিনি খুব শীঘ্রই তার উত্তরের আশা করছেন। উত্তরপত্রটি কখনোই আসেনি, কেননা মাউন্ট ব্যাটেন পরবর্তীকালে স্বীকার করেছেন নিজামের পত্রটি ব্রিটিশ সরকারের কাছে আদৌ প্রেরণ করেনি। মাউন্ট ব্যাটেনের এই স্বীকৃতির সাথেই যোগ রয়েছে হায়দ্রাবাদকে নিয়ে ব্রিটিশ সরকার এবং কংগ্রেস হিন্দু নেতৃত্ব গভীর ষড়যন্ত্র ছিল। ভারত বিভাগের পরই কংগ্রেস ব্যাটেনকে স্বাধীন ভারতের প্রথম গভর্নর বা জেনারেল হিসাবে নিয়োগ করেছিলেন। এই ছিল তার মুসলমানের সাথে বেইমানির পুরস্কার। মাউন্ট ব্যাটেনকে কংগ্রেস কর্তৃক গভর্নর বা জেনারেল নিয়োগের অন্যতম উদ্দেশ্য ছিল দেশীয় রাজ্যগুলোকে দক্ষতার সাথে ভারতভুক্ত করা। দেশীয় রাজ্য হিসাবে কাশ্মীর এবং হায়দ্রাবাদের গুরুত্ব ছিল সর্বাধিক। নেহেরুর দৃষ্টি বেশি করে পড়েছিল এই দুটি রাজ্যেরই ওপর। দেশভাগের সাথে সাথেই হায়দ্রাবাদ নিজেকে স্বাধীন হিসাবে ঘোষণা করে। সেখানে একটি স্বাধীন সরকার প্রতিষ্ঠিত হয়। একটি স্বাধীন সরকারের জন্য যা যা প্রয়োজন তাও চালু করা হয়। কিন্তু অখণ্ড ভারতের স্বপ্ন নেহেরুকে এটা মেনে নিতে পারেননি। ভারতের হৃৎপিণ্ডের মধ্যে পাকিস্তানের মতো আর একটি স্বাধীন রাষ্ট্র মাথা উঁচু করে দাঁড়াক, তাই তিনি সামরিক আগ্রাসনের মাধ্যমে রাতারাতি দখল করার সিদ্ধান্ত নেন। উনিশশো আটচল্লিশ সাল উনত্রিশে নভেম্বর টাইমস অব ইন্ডিয়া পত্রিকায় লেখা হলো, ভারতের বিদ্রোহীরা হায়দ্রাবাদে একশো পঁচাত্তরটি পুলিশ ফাঁড়ির মধ্যে আক্রমণ করেছে, একশো বিশটি স্থানে রেল লাইন উপড়ে ফেলেছে, ছয়শো পনেরোটি কাস্টম এবং পুলিশ ঘাঁটি ধ্বংস করেছে, যা ইতিহাসে তেলঙ্গ বিদ্রোহী নামে চিরকুখ্যাত হয়ে আছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে বিদ্রোহীদের জন্য পুলিশ দিয়ে ঠেকানো সম্ভব ছিল না, কারণ তাদের হাতে ছিল ভারী যুদ্ধাস্ত্র যা ভারত থেকে সরবরাহ করা হচ্ছিল। তারা একের পর এক গ্রাম দখল করে নেয়, সেখান থেকে মুসলমানদের উচ্ছেদ করে দেওয়া হয় এবং ভারতীয় বিদ্রোহী দলরা খাজনা আদায় করতে লাগলো। এইরকম এক নাজুক পরিস্থিতিকে নিয়ন্ত্রণের জন্য হায়দ্রাবাদ সরকার সেনাবাহিনী তলব করলেন। সেখানে দেখা গেল পুলিশের মতোই অস্ত্র সংকটে পড়েছে সেনাবাহিনী, কারণ বিদ্রোহীদের হাতে ছিল অনেক উন্নত যুদ্ধাস্ত্র। এই পরিস্থিতিতে মুসলিম সংগঠনগুলো বসে থাকার উপায় ছিল না। তারা আক্রান্ত মুসলিম জনগণকে সংগঠিত করে আত্মরক্ষামূলক অস্ত্র ট্রেনিং দিয়ে তাদের প্রতিরোধ বাহিনী হিসাবে গড়ে তুললেন। বিখ্যাত কাশেম রেজভি কলেজের ছাত্রদের নিয়ে গড়ে তুললেন এক প্রশিক্ষিত স্বেচ্ছাসেবক বাহিনী হায়দ্রাবাদ, যাদের নাম রাখা হলো রেজাকার, অর্থাৎ স্বেচ্ছাসেবক। দেখতে দেখতে ঝড়ের গতিতে স্বেচ্ছাসেবক বাহিনীতে হায়দ্রাবাদের জনগণ যোগ দিতে এগিয়ে আসতে লাগলো। সীমান্ত এলাকায় তারা প্রতিরোধ এবং ভারতীয় অনুপ্রবেশ বন্ধ করে দিতে সক্ষম হলো এবং পৃথিবীব্যাপী স্বেচ্ছাসেবক বাহিনীর নাম ছড়িয়ে পড়ল। সেই সাথে কাশেম রেজভিরও সুনাম বাড়তে থাকলো। কিন্তু মিথ্যা কথা এবং প্রোপাগান্ডার দক্ষ ভারত স্বেচ্ছাসেবক বাহিনীর নামে খুন, লুট আর কল্পিত অত্যাচারের গল্প তৈরি করে, যেটা বর্তমানে বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন করছে, পুরাটাই প্রোপাগান্ডা ভারত ছড়াচ্ছে। এইরকম মিথ্যা কাহিনী এবং প্রোপাগান্ডা প্রচার মাধ্যমগুলোর মাধ্যমে প্রচার করতে শুরু করে। হায়দ্রাবাদ দেশময় আতঙ্ক ছড়াতে লাগলো। তারা প্রচার করতে লাগলো ভারত হায়দ্রাবাদে আক্রমণ করলে স্বেচ্ছাসেবক বাহিনী হিন্দু কচুকাটা করবে। তাদের এই প্রচারে আতঙ্ক হয়ে হিন্দুরা দলে দলে ভারতে পালিয়ে যেতে লাগলো। আর সেই সুযোগেই ভারত সশরে চিৎকার করতে লাগলো যে হায়দ্রাবাদে হিন্দুদের জানেমালে কোনো নিরাপত্তা নাই। এভাবেই সংগঠিত অপপ্রচারের মাধ্যমে হায়দ্রাবাদের ভাবমূর্তি নষ্ট করে এবং ভারত সেনা অভিযানের জন্য প্রস্তুত করতে লাগলো। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের পরে রিজার্ভ ব্যাংকের অংশ হিসাবে পাকিস্তান পঞ্চাশ কোটি টাকা পাইত। এই টাকা পরিশোধ করতে ভারত যখন অস্বীকৃতি জানালো, এই টাকা না দেওয়ার ফলে সদ্যজাত পাকিস্তান অর্থ সংকটে পড়ে এবং তার অস্তিত্ব হারানোর উপক্রম হল। পাকিস্তানের সেই দুঃসময়ে হায়দ্রাবাদের প্রধানমন্ত্রী মীর লায়েক আলী পাকিস্তানকে বিশ কোটি টাকা ঋণ দিয়ে সাহায্য করেন। পাকিস্তানকে ঋণ দেওয়ার ঘটনাটিকে ভারত হায়দ্রাবাদের চুক্তি খেলাপি হিসাবে দেখিয়ে হায়দ্রাবাদের বিরুদ্ধে অবরোধ প্রথা আরোপ করল। ভারতের সাথে টেলিফোন সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হলো। শুধু তাই নয়, হায়দ্রাবাদে নিযুক্ত ভারতীয় প্রতিনিধি কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন করে হায়দ্রাবাদের সীমান্ত শহরগুলো নিয়মিত সফরের মাধ্যমে জনগণকে বোঝাতে লাগলো যে হায়দ্রাবাদ রক্তে মাংসে ভারতের সাথে মিশে গেছে। দুই দেশের জনগণ এক ও অভিন্ন। ভারত বিশ্বের তৃতীয় সামরিক শক্তি, সুতরাং সে অচিরেই সামরিক অভিযান চালিয়ে হায়দ্রাবাদকে দখল করে নেবে। উনিশশো সাতচল্লিশ সালে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে নতুন দিল্লির সেনা ছাউনিতে সভা ডেকে হায়দ্রাবাদ দখলের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আর এই রকম একটা দুর্বল শক্তির বিরুদ্ধে বিপুল সেনা সমাবেশ করে ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত নেহেরু কংগ্রেসের বম্বে অধিবেশন ঘোষণা করলেন এবং বললেন, হায়দ্রাবাদের সামনে দুটি পথ খোলা আছে, হয় আমাদের পথে ফিরে এসো, নয়তো যুদ্ধ। নেহেরুর এই উক্তি শুনে তার দলের লোকজন উদ্বিগ্ন হয়ে বললেন, নেহেরুর এই উক্তি বলে বিশ্ববাসী জেনে যাবে যে ভারতের সেনা শক্তির বলে হায়দ্রাবাদকে দখলের চেষ্টা করছে। তারা নেহেরুকে বোঝালেন যে হায়দ্রাবাদ দখল সম্পর্কে তাদের নীতি হওয়া উচিত সেনা অভিযানের বিষয়টি চাপা দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য সেখানে পুলিশ অভিযান চালানো হচ্ছে বলে প্রচার করা। ভারতীয় বাহিনী হায়দ্রাবাদে অভিযান শুরু করে। হায়দ্রাবাদের পক্ষে সেনা পরিচালনা করেন সাইদ আহমেদ আল ইদ্রিস। সিরাজউদ্দৌলার সেনাপতি মীরজাফরের বিশ্বাসঘাতকতার জন্যই ভারত থেকে হাজার বছরের মুসলিম শাসন উচ্ছেদ হয়েছিল। উনিশশো আটচল্লিশ সালে আঠারোই সেপ্টেম্বর হায়দ্রাবাদের সেনাবাহিনীর প্রধান সেনাপতি আল ইদ্রিস রাজধানীর হায়দ্রাবাদের বাইরে গিয়ে ভারতীয় সেনাপ্রধান মেজর জেনারেল জেন চৌধুরীর কাছে আত্মসমর্পণ করলেন। দেখেন, অস্ত্র সমর্পণের সেই অনুষ্ঠানেই আল ইদ্রিস ছাড়া হায়দ্রাবাদের আর কোনো প্রতিনিধি উপস্থিত ছিল না। উনিশশো আটচল্লিশ সালে হায়দ্রাবাদ দখল করার পরেই ভারতীয় রাজনীতিবিদরা বিশ্বের দৃষ্টি সরিয়ে রাখার জন্য কৌশল হিসাবে মহামান্য নিজামকে কিছুদিনের জন্য রাজক্ষমতায় মর্যাদায় ভূষিত করলেন। নিজামী মীর উসমান আলী খান রাজবংশের সপ্তম এবং শেষ প্রদীপ হিসাবে একদিনে নিভে গেলেন। জন্মভূমির প্রতি প্রগাঢ় ভালোবাসা নিয়ে সপ্তম এবং শেষ নিজামী মীর উসমান আলী খান উনিশশো সাতচল্লিশ সালে চব্বিশে ফেব্রুয়ারি দুপুর একটা বাইশ মিনিটে এই নশ্বর পৃথিবী ছেড়ে চলে গেলেন। কিন্তু তার অতৃপ্ত আত্মা হয়তো আজও সেই স্বাদের হায়দ্রাবাদ রাজ্যকে খুঁজে ফিরছে। বন্ধুরা, এইভাবেই একটা শক্তিশালী হায়দ্রাবাদ দেশ আজ ভারত এভাবে দখল করে নেয় হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা লাগিয়ে এবং বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে। ঠিক যেমন আজ বাংলাদেশকে বাংলাদেশে হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা লাগাচ্ছে, ইসকনকে নিয়ে দাঙ্গা লাগাচ্ছে, কিন্তু বর্তমানে বাংলাদেশে হিন্দুরা অনেকটাই সুরক্ষিত আছে। যেমন ভারতের সংখ্যালঘু মুসলিমদের ওপর যেরকম নির্যাতন করা হয়, তার বিন্দু মাত্রাও বাংলাদেশে হিন্দুদের ওপর কোনো নির্যাতন করা হয় না। ইসকন নামের এক সংগঠন বাংলাদেশের মধ্যে হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।